জঙ্গিপুরে বিধায়ক জাকির হোসেনকে হুমকি কাণ্ডে গ্রেফতার ঝাড়খণ্ডের যুবক। রবিবার রাতেই ঝাড়খণ্ডের পাকুড় থানার ইসলামপুর গ্রামের ওই যুবককে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম আহাসানুজ্জামান। যদিও হুমকির সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন ওই যুবক। সোমবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠিয়ে হেফাজতে নেবে সুতি থানার পুলিশ। এদিকে পুলিশের গাড়িতে উঠে হুমকির কথা স্বীকার করলেও ঝাড়খণ্ডের ওই যুবক আহাসানুজ্জামানের দাবি, প্রণয় ঘটিত কারণে 2 বছরের বেশি সময় ধরে জাকির হোসেনের মোবাইলে মেসেজ করেও কোনো রিপ্লাই না পাওয়ায় গালিগালাজ করেছে, কোন রকম খুনের হুমকি দিইনি। এদিকে গ্রেফতার হওয়া যুবকের পরিবারের সদস্যের দাবি, ছেলে বিটেক করার পর কোন রকম কাজ ছাড়া বাড়িতেই বসেছিলেন, মানসিক সমস্যা রয়েছে তার। এদিকে পুলিশ জানিয়েছে, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমার নাম
আরে এসব কি এই যে আপনাকে কি আপনি কি কোনো রাজনৈতিক দলের নেতা বরাত দিয়েছিল, তো সেই বরাতের জেরেই আপনি ফোনটা এভাবে হুমকিমূলক করেছেন?
না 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 না, আমি ব্যক্তিগতভাবে তার মেয়েকে ভালোবাসতাম, তার জন্য।
এর আগেও কি আপনি ওই বোমা হামলার সঙ্গে জড়িত?
না না,
তাহলে এভাবে বোমা হামলার হুমকি দিলেন কেন?
তখন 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 তো আমি মানে জানতাম না।
আপনার নাম? আপনার নাম?
এমডি আহসানুজ্জামান, মোহাম্মদ আহসানুজ্জামান।
যার জন্য মানে অনেক প্রয়াস করেছে বেশ কিছুদিন থেকে। কয়েকবার এসছে ও এখানে নাকি বাইক নিয়ে, ওরা বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করেছে। তারপরে যাই হোক জানতে পারে মন্ত্রী সাহেব, জানতে পেরে হয়তো মানে ওকে কিছু মানে বলেছে। বলার পরিপ্রেক্ষিতে গত 4 দিন আগে না 5 দিন আগে হুমকি দিয়েছে, তোকে জানে মারবো এই করে। ছেলেটা কিন্তু মেন্টালিটি খারাপ, কারণ বিটেকের ছেলে, রাজস্থানে পড়াশোনা করতো। 7টা সেমিস্টার পরীক্ষা দেওয়ার পরে 8 সেমিস্টারের মানে আপনার 2 মাস পরে আবার পরীক্ষা হবে।